প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। তোমরা জানো অলরেডি কিন্তু বিভিন্ন মাধ্যমে এমনকি জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডার থেকে বিসি স্যার কিন্তু বলছে তোমাদের কিন্তু ভর্তি পরীক্ষা হবে। প্রিয় শিক্ষার্থী, অনেকে কনফিউশন যে আসলে কিভাবে তোমাদের এই ভর্তি পরীক্ষা নেবে। অলরেডি তোমরা জানো 2014 সাল থেকে, এরপর থেকে কিন্তু আমাদের রেজাল্টের ভিত্তিতে তোমাদের কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রক্রিয়া চলমান ছিল। আর বর্তমানে অর্থাৎ 2024 এই সেশনে তোমাদের কিন্তু ভর্তি পরীক্ষা দিতে হবে। আর সুনির্দিষ্টভাবে সার্কুলার কিন্তু ডিসেম্বরে পাবলিশ করা হবে। আশা করা যাচ্ছে প্রিয় শিক্ষার্থী তোমাদের ভর্তি পরীক্ষাটা হচ্ছে জানুয়ারিতে অথবা ফেব্রুয়ারিতে নেওয়া হবে। আর কিভাবে মান বন্টন হতে পারে এই বিষয়ে অনেকে বারবার নক করা হচ্ছে বা বারবার জিজ্ঞেস করছে কিভাবে আমরা পরীক্ষাগুলো দিব। আর সারা দেশে কিন্তু একযোগে পরীক্ষা হবে। প্রিয় শিক্ষার্থী, 2014 সালের যে মানবন্টনটা আমরা যদি লক্ষ্য করি অ্যাডমিশনের, আমরা যদি তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের একটু লক্ষ্য করে দেখো, এটা 2014 আর 15 শিক্ষাবর্ষের, তখন কিন্তু আসলে ভর্তি পরীক্ষার মাধ্যমে কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ে উত্তীর্ণ হতে হইতো। সেম এই প্যাটার্নে থাকতে পারে, বাট কিন্তু একটু ডিফারেন্স আছে। কারণ ওই সময় আমাদের দেখো যে তোমাদের তিনটা শাখা হচ্ছে বিজ্ঞান শাখা, মানবিক, এমনকি ব্যবসা শিক্ষা শাখা। ওইখানে পরীক্ষা হচ্ছে বাংলা 20 মার্কের, বাংলা হচ্ছে 20 মার্কের, ইংরেজি হতো 20 মার্কের, এবং সাধারণ জ্ঞান ছিল 10। যারা বিজ্ঞান শাখায় পরীক্ষা দিবা। আর পদার্থবিজ্ঞান ছিল 17, রসায়ন 17, আর গণিত আর জীববিজ্ঞান ছিল 16। এই হচ্ছে মোট 100 নাম্বার। কিন্তু এই প্যাটার্ন থাকবে না প্রিয় শিক্ষার্থী, যারা বিজ্ঞান বিভাগের হয়তো বিজ্ঞানের সাবজেক্ট বিষয়গুলো একটু জোর দেবে বেশি, অর্থাৎ 25 বা 20 মার্ক করে প্রশ্ন আসতে পারে। যেহেতু বলা যাচ্ছে না, সার্কুলারটা পূর্ণাঙ্গভাবে দেওয়া হয়নি, ইনশাল্লাহ ডিসেম্বরে দেওয়া হবে। তবু আমরা বলতে পারি তোমাদের যে পাঠ্যসূচিতে, অর্থাৎ তোমরা যে পরীক্ষা দিছ যে সংক্ষিপ্ত সিলেবাসে, ওই সিলেবাসের অনুযায়ী কিন্তু ন্যাশনাল ইউনিভার্সিটি তোমাদের ভর্তি পরীক্ষাটা নিবে। আর বিজ্ঞান ফিজিক্স, তারপর হচ্ছে ম্যাথ, তারপর হচ্ছে রসায়ন, এই বিষয়ে কিন্তু 20 মার্ক করে থাকতে পারে। আর হচ্ছে সাধারণ জ্ঞানটা নাও থাকতে পারে প্রিয় শিক্ষার্থী, বাংলাটাও নাও থাকতে পারে, কিন্তু ইংলিশ থাকতে পারে। এটা হচ্ছে বিজ্ঞান ইউনিটের। তারপরেও সার্কুলার হলে সম্পূর্ণ বলা যাবে। আর মানবিক আর হচ্ছে ব্যবসা শিক্ষা বিভাগ যে চলমান, অর্থাৎ প্রিয় শিক্ষার্থী তোমরা একটা জিনিস সবাই বেশিরভাগ কিন্তু বলা হচ্ছে যে আসলে যে আমরা যে পরীক্ষাটা দিব, হ্যাঁ এইখানে আমাদের মান বন্টন কত, অন্য অন্য চ্যানেলরা অথবা অন্য অন্য ভাইরা কিন্তু বারবার বিভিন্ন বিষয়ে বলতেছে, কিন্তু এখনো পর্যন্ত সুস্পষ্টভাবে বা ক্লিয়ারভাবে কোনো নোটিশ দেওয়া হয় নাই। ইনশাল্লাহ ডিসেম্বরে যদি নোটিশ হতে পারে, 1 ডিসেম্বরে সম্ভবত জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ওয়েবসাইটটা তোমরা জানো, এইখানে আমাদের এই অ্যাডমিশনের পুরা সার্কুলার যদি এখানে পাবলিশড হয় তখন আমরা বুঝতে পারবো। কিছু কিছু সূত্রে বলা হচ্ছে যে সায়েন্সের বিষয়গুলো যেগুলো আছে বিজ্ঞান ইউনিটে এগুলো প্রায়োরিটি দেবে বেশি, আর বিজ্ঞান হচ্ছে আর হলো ব্যবসা শিক্ষা, মানবিক আর হচ্ছে ব্যবসা শিক্ষা যেগুলো আছে ওইখানে হচ্ছে আদার বাংলা ইংরেজি থাকতে পারে।
আর প্রিয় শিক্ষার্থী, ইনশাল্লাহ আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তির সার্কুলার প্রকাশ হলেই আমাদের অনলাইনে আমাদের ভর্তি কোচিং শুরু হয়ে যাবে। তোমরা জানো আমাদের হচ্ছে ময়মনসিংহ বিভাগের মধ্যে নাহার রোডে মসজিদের সাথে আমরা অফলাইন প্লাস হচ্ছে অনলাইন দুইটাই জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি কোচিং আমরা শুরু করে দিব। আর জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ে কোনো তথ্য অথবা কোনো কিছু জানলে অবশ্যই তোমরা কমেন্ট করতে পারো, অথবা আমাদের যে ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেল এইখানেও কমেন্ট করে জানতে পারো, অথবা স্ক্রিনে দেখানো যে নাম্বার, আমাদের যে নাম্বারটা আছে মোবাইলের হেল্পলাইন, এইখানেও তোমরা যোগাযোগ করতে পারো। কিভাবে? 01521236798 এই মোবাইল নাম্বারে তোমরা কল করেও ভর্তি বিষয়ে যে কোনো তথ্য জানতে পারো। প্রিয় শিক্ষার্থী, দেখা হবে নেক্সট এক ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর ভর্তির আপডেট সকল বিষয়ে জানার জন্য আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো।